জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা সিলেট শহর দখল করি। তৎকালে আঠারোটি জেলা ছিল বাংলাদেশে, একটি মাত্র জেলা মুক্তিবাহিনী একক প্রচেষ্টায় দখল করেছে, সেটি সিলেট জেলা। এই আক্রমণ আমি পরিচালনা করেছিলাম সিলেট দখলের, এবং এই যুদ্ধের পর আমাদের অধিনায়ক মেজর জিয়াউর রহমান আমাকে বীর শ্রেষ্ঠ খেতাবের জন্য সুপারিশ করেছিলেন। যুদ্ধ শেষ, আমরা ক্যান্টনমেন্টে ফিরে গেলাম। রাজনীতিকদের উপরে দেওয়া হলো, সকল সংবাদপত্র নিষিদ্ধ করা হলো, একটি পারিবারিক রাজত্ব কায়েম করা হলো বাংলাদেশে। আমরা তো এই জন্য যুদ্ধ করি। একাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাকে ডাকলেন বঙ্গভবনে, বললেন তোমার বাবা এমপি ছিল, তুমি রাজনীতি করো। তোমার এই শশীগঞ্জ থেকে কুঞ্জেরহাট পর্যন্ত রাস্তা কোমর পর্যন্ত কাদা ছিল। একজন রিক্সা থেকে এই শশীগঞ্জ পর্যন্ত রাস্তা পাকা হয়ে গিয়েছে। এখন আর আপনাদেরকে কর্দমাক্ত রাস্তা পাড়ি দিতে হয় না, নৌপথে ভোলার থেকে আসতে হয় না। আপনারা এক ঘন্টার মধ্যে ভোলা জেলার যে কোনো স্থানে সড়ক পথে যাওয়ার সুযোগ আছে। মহিলারা যারা মিছিল নিয়ে এসেছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই, অনেক ধন্যবাদ সবাইকে। আপনারা করতালি দিয়ে মহিলাদেরকে স্বাগত জানান। এই তজুমদ্দিন তৎকালীন উপজেলা চেয়ারম্যান মোজাম্মেল হক সাহেব, তার পরিবার সবাই সেখানে জমি দিয়েছে। এদেরকে সাথে নিয়ে সরকারের সাথে দেনদরবার করে আমি তজুমদ্দিনে একটি কলেজ প্রতিষ্ঠা করেছি এবং সেটিকে আমার উদ্যোগে সরকারি করা হয়েছে। তজুমদ্দিন সরকারি কলেজ আপনাদের দোরগোড়ায় রয়েছে, অনেক ছেলে মেয়ে শিক্ষার সুযোগ সেখানে পেয়েছে।